আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একাদশ শ্রেণীতে ভর্তির অপেক্ষার পালা আজ শেষ হতে চলেছে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীর ভর্তির ফলাফলটি আজ অফিসিয়ালভাবে প্রকাশ হতে যাচ্ছে রাত আটটার আটটায়। তাই তোমরা যারা একাদশ শ্রেণীতে ভর্তির জন্য অনলাইনে আবেদন কার্যক্রমটি সম্পন্ন করেছ, তারা আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো এবং নির্দিষ্ট অংশ থেকে কিভাবে এই ফলাফলটি সংগ্রহ করতে হয় তা জেনে নাও। ইতোমধ্যেই একাদশ শ্রেণীর ভর্তির যে অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে প্রবেশ করলে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ যে লেখা রয়েছে, প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফল আগামী বিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ রোজ বুধবার রাত আটটায় প্রকাশ করা হবে। অর্থাৎ আজ বুধবার এই ফলাফলটি রাত আটটার পর থেকে সকলে অনলাইনের মাধ্যমে খুব সহজেই সংগ্রহ করে নিতে পারবে। ভিডিওর এই অংশে আমরা কিভাবে অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করে তুমি এই ফলাফলটি সংগ্রহ করবে তার এ টু জেড তথ্য তুলে ধরছি, একটি লাইনও মিস করবে না। তোমাদের সুবিধার্থে আমরা ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু ফলাফলটি দেখার লিঙ্ক প্রদান করবে, যেখানে ক্লিক করার সাথে সাথেই তোমরা কিন্তু এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবে। দেখতে পাচ্ছ একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তি সিস্টেম সেশন দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ আপনার নির্দিষ্ট পোস্টা পোস্টাল অ্যাক্সেস করতে এখানে লগ ইন করুন। এবারে এই যে লগ ইন বাটন রয়েছে, এই লগ ইন বাটনে কিন্তু তোমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথেই তোমরা ঠিক এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবে, যেখানে দেখতে পাচ্ছ লগ ইন করুন। এইখানে তোমরা তোমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি সঠিকভাবে প্রদান করবে। ইউজার আইডি এবং পাসওয়ার্ড সঠিকভাবে প্রদান করার পর এই লগ ইন বাটনে ক্লিক করবে। লগ ইন বাটনে ক্লিক করার সাথে সাথে ঠিক এরকম একটি ইন্টারফেসে এসে তোমরা পৌঁছে যাবে, যেখানে দেখতেই পাচ্ছ যে তোমার প্রোফাইল, অর্থাৎ আমার প্রোফাইল, কলেজ অনুসন্ধান, আবেদন, আবেদন দেখুন, নির্বাচন, পেমেন্ট ইতিহাস। তোমাদেরকে এই যে রেড মার্ক করার নির্বাচন, এই নির্বাচনে ক্লিক করতে হবে। তাহলেই কিন্তু নির্বাচন সম্পর্কিত যাবতীয় তথ্যটি তোমরা এখানে পেয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ এটা প্রথম পর্যায়ের এই ফলাফলটি, যেহেতু প্রথম পর্যায়ে কোথায় নির্বাচিত হয়েছে তুমি তা এইখানে সেই কলেজের নামটি কিন্তু দেখতে পারবে। এখানে দেখা লেখা রয়েছে আশুগঞ্জ সার কারখানা কলেজ নির্বাচিত। এর পাশাপাশি উক্ত প্রতিষ্ঠানের ইআইএন নাম্বার এখানে দেওয়া রয়েছে, শিফট ডে, ভার্সন বাংলা, বিভাগ হিউম্যানিটিস, ধরন এবং পছন্দের অগ্রাধিকার, অর্থাৎ তুমি যে কলেজ পছন্দ দিয়েছিল পাঁচটি অথবা দশটি, তার এই কলেজটি কত নম্বরে ছিল সেটা কিন্তু এখানে তোমার দেখাবে, এক অথবা দুই অথবা তিন, এইভাবে। এরপরে এর এটাই আসলে তোমাদের ফলাফল। এই ফলাফলের ভিত্তিতেই তোমরা নির্বাচিত হয়েছে যে তার একটি যে এখানে পিডিএফ ডাউনলোড করুন, এখানে দেখতে পাচ্ছ এই পিডিএফ ডাউনলোড বাটনে ক্লিক করে এই যে ফলাফলটি বা তুমি যে নির্বাচিত হয়েছো তার একটি কপি তোমরা প্রিন্ট করে নেবে অথবা ডাউনলোড করে মোবাইল, কম্পিউটার, ল্যাপটপে সংগ্রহ করে রাখবে। আশা করি এখান থেকে খুব সহজেই তোমরা এ টু জেড তথ্যগুলো জানতে পেরেছো এবং রাত আটটার পর থেকে এই ফলাফলটি তোমরা খুব সহজেই সংগ্রহ করে নিতে পারবে। তাই তোমরা কে কোন কলেজে নির্বাচিত হয়েছে তা অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দেবে। এর পাশাপাশি একাদশ শ্রেণীর ভর্তির পরবর্তী যাবতীয় আপডেট তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে, যাতে করে নতুন নতুন ভিডিও পাবলিশ করার সাথে সাথেই তুমি পেয়ে যাও এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি দেখে নিতে পারো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।